এই একটা টমেটো এবং গাজরের মূল্য কত হতে পারে সেটা কি আপনারা আন্দাজ করতে পারেন? যদি আন্দাজ করতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। অনেকেই হয়তো বলবেন এত দাম দিয়ে খেতে হবে কেন, যখন দাম কমবে তখন এমনিতেই খাবেন। কিন্তু আসলে কিছু কিছু জিনিস আছে কারো কারো কাছে খুবই পছন্দের, সেটা যত দামেরই হোক না কেন খেতে খুবই ভালো লাগে। এই যেমন টমেটো, এটা আমার কাছে খুবই প্রিয় একটা সবজি। শখের তোলা আশি টাকা নামক একটা প্রবাদ আছে না, আমার হয়েছে তাই। টমেটোর এত দাম থাকা সত্ত্বেও আজকে দিয়ে দুই দিন টমেটো কিনে খেলাম। এত দাম দিয়ে টমেটো কিনে খাওয়া আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের পক্ষে সম্ভব নয়। গাজর আর টমেটো দিয়ে খুব ইচ্ছা করছিল নুডলস খেতে, তো ভাবলাম বাজারে যেহেতু টুকটাক নেমেই গেছে গাজর আর টমেটো, তাই একটা কিনেই না, কি আসে যায়, সেই জন্যই কেনা আর কি। তাছাড়া এত দাম দিয়ে কেনা আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের পক্ষে খুব একটা সহজ বিষয় নয়। তো নুডলস রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব এই চপস্টিক নুডলসটা। এই নুডলসটার স্বাদটা আমার কাছে অন্যান্য নুডলসের চেয়ে একটু কম স্বাদেরই লাগে, তবুও ঘরে যেহেতু এটাই ছিল এটা দিয়েই বানালাম আর কি। আর যেহেতু গাজরগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি তাই চপস্টিকটাই বেশি ভালো হবে। অন্যটাও ছিল, কিন্তু অন্যটার চেয়ে চপস্টিকটাই মনে হয় গাজরের সাথে বেশি ভালো হবে, এই কারণে আমি চপস্টিকটা দিয়েই ট্রাই করছি। নুডলস সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে নিয়েছি, তাহলে নুডলসগুলো খুবই ঝরঝরে হয়। নুডলস বেশি সিদ্ধ করা যাবে না, একেবারে নরম হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না। পানি চেঞ্জ করে আমি পানিতে এই গাজরটা ভাপ দিয়ে নিব, একদম সিদ্ধ করব না, একটু ভাপ দিয়ে নেব। একটু গরম হয়ে উঠলে এগুলো নামিয়ে নেব। একেবারে যেন কালার নষ্ট না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে। গাজরটা নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু অনেকগুলো নুডলস, মানে অনেকটুকু হয়েছে। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একেবারে মিহি কুচি করে কেটেছি এবং তার সাথে দিয়েছি মরিচ। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম একটু টমেটোর সস, এটা কিন্তু দিতেই হবে, খুবই টেস্টি, মানে আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। দিয়ে দিলাম একটু সয়া সস। যদি নুডলসে সয়া সস ব্যবহার করেন তাহলে লবণ দেওয়ার ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ সয়া সসের মধ্যেও কিন্তু লবণ থাকে। আমি কিন্তু অল্প একটু লবণ ব্যবহার করেছি। লবণ এমনিতেই এক্সট্রা ব্যবহার করলাম, আবার সয়া সসে লবণ আছে, আবার নুডলসের যে মশলাটা ব্যবহার করব তার মধ্যেও কিন্তু লবণ আছে। তো এই ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে, তাছাড়া কিন্তু নুডলস খেতে পারবেন না।
এরপর দিয়ে দিলাম আদা, রসুন এবং একটু জিরা বাটা। এরপর দিয়ে দিলাম ডিম। ডিমটা ভাঙার সময় খোসাটা নিচে পড়ে গিয়েছিল। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে আমি দলা দলা করে নেব। আপনারা চাইলে ডিমটা প্রথমে ফেটিয়ে এটা আলাদা করে উঠিয়েও নিতে পারেন। আমি মশলাটা আগে করে নিয়েছি, এর মধ্যে ডিমটা দিলে ডিমের মধ্যে মশলা ঢোকে, তাছাড়া ডিম একেবারেই খালি খালি লাগে। তেলটা অনেকটা বের হয়ে এসেছে কিন্তু কড়াইয়ে দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে দিয়ে দিলাম টমেটো এবং দিয়ে দিলাম ভাপ দেওয়া গাজর। ভালো করে এগুলো মিক্সড করে নিলাম মশলার সাথে। এরপরে যখন এগুলোর সাথে একটু মিক্সড হয়ে গেল একেবারে মশলা, সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম নুডলস। নুডলসগুলো কিন্তু আমি কাটিনি, ভাঙিও নি, যেহেতু চপস্টিক নুডলস তাই আমি এগুলোকে লম্বা লম্বাই রেখেছি, আপনারা চাইলে কেটে কেটে নিতে পারেন। এটার সাথে এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এটা মেশাতে একটু সময় লাগবে, ধৈর্য সহকারে মেশাতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে হচ্ছে মশলা, মানে নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটা দিয়ে নিলাম। চাইলে এটা স্কিপও করতে পারেন, কারণ অনেক কিছু পড়েছে, নুডলসের মশলা না দিলেও হবে, কিন্তু যেহেতু নুডলসের মশলা ছিল তাই আমি ব্যবহার করেছি। নুডলস কিন্তু অনেকের কাছে খুবই প্রিয় একটা খাবার, আমার কাছেও খুবই ভালো লাগে। বিশেষ করে এটা ভাতের বিকল্প হিসেবেও মাঝে মাঝে কাজ করে। কম তেল দিয়ে রান্না করলে এটা হচ্ছে সবার জন্যই খুবই ভালো। তবে যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে নুডলসের মাধ্যমে সবজি খাওয়াতে পারেন। নুডলসটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে এবং খেতে হয়েছিল এত পরিমাণ টেস্টি, যারা ট্রাই করবেন তারা আশা করি বুঝতে পারবেন। নুডলসের কালারটা যত সুন্দর হয়েছে তার চেয়েও বেশি স্বাদ হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন। Thank you.